স্বাগতম তুরস্কের গ্রামীণ রান্নাঘরে, যেখানে প্রতিটি খাবারের গন্ধে মিশে আছে শতাব্দীর ইতিহাস। আজ আমরা আপনাকে নিয়ে যাব এক অসাধারণ যাত্রায়, যেখানে প্লেটে শুধু খাবার নয়, জড়িয়ে আছে গ্রামের মাটির গল্প, অটোমান সুলতানদের রুচি আর কৃষকদের শ্রমের ছোঁয়া। আঙ্গুর পাতায় মোড়া serma থেকে শুরু করে মাটির হাঁড়িতে সিদ্ধ কেসকেক, সমুদ্রের ধারে ভাজা হামসি থেকে শুরু করে পাহাড়ি মেষপালকদের প্রিয় চোবান সালাতা, বিশটি ঐতিহ্যবাহী খাবারের প্রতিটি এক একটি যেন জীবন্ত কিংবদন্তি। তুরস্কের গ্রামের রান্নাঘর থেকে সরাসরি আপনার স্ক্রিনে স্বাদ, ইতিহাস আর মজার তথ্যের এই ফিউশনে আপনাকে স্বাগতম। তাহলে চলুন শুরু করি। এই পাতার মুরকি শুধু খাবার নয়, তুরস্কের গ্রামীণ সংস্কৃতির জীবন্ত প্রতীক। serma তৈরি করা হয় আঙ্গুর বা বাঁধাকপির পাতায় ভাত, মাংস, পেঁয়াজ, পুদিনা আর দারুচিনির মিশ্রণ জড়িয়ে। পাতাগুলো এত নিখুঁতভাবে মুড়ে স্টিমে সিদ্ধ করা হয় যে প্রতিটি কামড়ে মিশে যায় মাটির গন্ধ। গ্রামের বধূদের হাতের ছোঁয়ায় এই খাবার হয়ে ওঠে শিল্পের মতো। বলুন তো, আপনার প্রিয় পাতায় মোড়া খাবার কি? অটোমান সাম্রাজ্যের রান্নাঘর থেকে যাত্রা শুরু করা সারমার ইতিহাস পাঁচশত বছরের পুরনো। কথিত আছে, সুলতান সুলেমান তার সেনাদের জন্য পাতায় মোড়া খাবার তৈরি করতেন যুদ্ধের সময় সহজে বাহনের জন্য। আজও মারমারা অঞ্চলের গ্রামের বিয়ের অনুষ্ঠানে serma বানানো হয় সৌভাগ্যের প্রতীক হিসেবে। স্থানীয়রা বিশ্বাস করেন, serma যত ছোট এবং সুন্দর হবে, বরকনের জীবন তত মিষ্টি হবে। জানেন কি, দুই হাজার উনিশ সালে একজন তুর্কি শেফ এক ঘন্টায় একশো একুশটি serma বানিয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন। যদিও কোনো কোনো অঞ্চলে পাতার বদলে এই serma বানাতে ব্যবহার করা হয় ডুমুর বা গাজরের পাতাও। শীতের সকালে তুরস্কের কৃষকদের শক্তি যোগানোর এই খাবারটি দেখতে সাধারণ, কিন্তু স্বাদে একেবারে রাজকীয়। মুহলামা হলো ভুট্টার আটা, কাশকের পনির আর মাখনের জাদুকরী মিশ্রণ। এক কামড়ে মুখে ছড়িয়ে পড়ে পনিরের ক্রিমিনেস আর মাখনের মিষ্টি স্বাদ। গ্রামের শিশুরা এই খাবারের জন্য জেদ ধরে বসে থাকে।
ব্ল্যাক সি অঞ্চলের দরিদ্র কৃষকরা শীতের ঠান্ডা থেকে বাঁচতে আঠারো শতকে এই রেসিপি উদ্ভাবন করেন। মুহলামা ছিল তাদের একমাত্র গরম খাবার যা দীর্ঘক্ষণ শক্তি ধরে রাখত। স্থানীয় একটি প্রবাদ আছে, মুহলামা যত ঘন পরিবারের বন্ধন তত মজবুত। আজও এই অঞ্চলে শীতের প্রথম দিনে মুহলামা রান্না করা হয় উৎসবের মতো করে। এক পাত্র মুহলামা তৈরি করতে কমপক্ষে পাঁচশো বার নেড়ে দেওয়া হয়। আর একটি মজার রীতি হলো, মুহলামা কখনো চামচ দিয়ে খাওয়া হয় না, শুধু রুটি দিয়েই খাওয়া হয়। স্থানীয় বাজারে এক পরিবেশনের দাম একশো থেকে দুইশো লিরা হবে এই মুহলামার। মরিচের ভেতরে লুকিয়ে আছে তুরস্কের গ্রামের রহস্য। বিবের দালমাস হল কাঁচা মরিচের ভেতরে মশলাদার গরুর মাংস, চাল আর পাইন বাদামের মিশ্রণ। তুরস্কের গ্রামের মেয়েরা এই খাবার বানানোর সময় একটি গান গায়, যার অর্থ হলো যে যত ঝাল বানাবে প্রেমিক তাকে তত বেশি ভালোবাসবে। আপনার জিভ কি এই আগুন ঝরা ঝাল এবং স্বাদ সামলাতে পারবে? উনিশ শতকের শুরুর দিকে এজিয়ান সাগরের তীরের এক গ্রামে এই রেসিপির জন্ম। স্থানীয় কৃষকরা তাদের ফসলের মরিচ সংরক্ষণের জন্য এই পদ্ধতি ব্যবহার করেন। আজও প্রতি বছর গ্রীষ্মে মরিচ উৎসব হয়, যেখানে একশো কেজি ওজনের মরিচ দিয়ে এটি তৈরি করা হয়। বিশ্বাস করা হয় এই খাবার খেলে সাহস বেড়ে যায়। দুই হাজার আঠারো সালে এক তুর্কি শেফ মরিচে তিনশো গ্রাম ভর্তি করে রেকর্ড গড়েছেন। তবে সাবধান, কিছু মরিচ এত ঝাল যে খাওয়ার পর পানি ছাড়া কথা বলা যায় না। এর স্থানীয় রেস্তোরাঁয় দাম হলো একশো থেকে দুইশো লিরা। বেগুনের রাজকীয় এই পদটি গ্রামের রান্নাঘর থেকে উঠে এসেছে রাজপ্রাসাদে। কার্নিয়ারক হল ভাজা বেগুনের ভেতরে গরুর মাংস, পেঁয়াজ, রসুন আর পাইন বাদামের মিশ্রণ। প্রতিটি বেগুন এত নিখুঁতভাবে কাটা হয় যে মনে হয় যেন শিল্পীর ব্রাশের টাচ। অটোমান হারেমের নারীরা প্রথম এই পদটি তৈরি করেন সতেরো শতকে। বেগুনকে তখন সুলতানের সবজি বলা হতো, কারণ এর গাঢ় রং রাজকীয় পোশাকের মতোই সম্মান পেত। কথিত আছে, হারেমের নারীরা বেগুন ভর্তি করে সুলতানকে প্রলুব্ধ করতেন। আজও এই খাবার তুরস্কের ঐতিহ্যবাহী বিবাহ অনুষ্ঠানে পরিবেশন করা হয়ে থাকে। বেগুনের তেল কমাতে গ্রাম্য রাঁধুনিদের একটি ট্রিক জানেন? ভাজার আগে বেগুন লবণ পানিতে ত্রিশ মিনিট ভিজিয়ে রাখা। এর এক প্লেটের দাম হলো একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ লিরা পর্যন্ত।
এই ছোট ডাম্পলিংগুলো দেখতে সাধারণ, কিন্তু প্রতিটির ভেতরে লুকিয়ে আছে তুরস্কের প্রাণ। মান্তো হলো হাতে বানানো মাংস ভর্তি ডাম্পলিং, যাকে টক দই ও পাপরিকার সাথে পরিবেশন করা হয়ে থাকে। গ্রামের মায়েরা বলবেন, ডাম্পলিং যত ছোট হবে বিয়ের পাত্রী তত দক্ষ হয়। আপনি কি কখনো হাতে ডাম্পলিং বানিয়েছেন? মান্তোর জন্ম হয়েছে মধ্য এশিয়ায়, তুর্কি নোমাডদের হাত ধরে, যা আনাতোলিয়ায় পৌঁছায় তেরো শতকে। অটোমান যুগে বিয়ের আগে কনে পক্ষকে মান্তো বানিয়ে দেখাতে হতো। এটি ছিল গৃহস্থালী দক্ষতার পরীক্ষা। আজও মধ্য আনাতোলিয়ার গ্রামে শীতের সন্ধ্যায় পরিবারে মান্তো বানানোর প্রতিযোগিতা হয়। কাইসেরি শহরে মান্তো এত ছোট বানানো হয় যে এক চামচে চল্লিশটি ডাম্পলিং ধরে। দুই হাজার সতেরো সালে এক শেফ এক ঘন্টায় এক হাজারটি মান্তো বানিয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন। তুরস্কের স্থানীয় রেস্তোরাঁয় এর দাম একশো পঞ্চাশ থেকে দুইশো লিরা পর্যন্ত। এই রুটি শুধু খাবার নয়, গ্রামীণ জীবনের ক্যানভাস যেন। গোজলেমে হলো পাতলা আটার রুটির মধ্যে পনির, আলু এবং মাংস ভরে সেঁকা। প্রতিটি গোজলেমে বানানোর সময় রুটি যেন বলতে থাকে গ্রামের গল্প। আপনি কি কখনো কাঠের চুলায় সেঁকা রুটি খেয়েছেন? সেলজুক যোদ্ধাদের রেশন হিসেবে গোজলেমের জন্ম। তারা যুদ্ধের সময় দ্রুত রুটি সেঁকে নিতেন। সময়ের সাথে সাথে এটি গ্রামীণ নারীদের আয়ের বড় উৎস হয়ে ওঠে। হাটে হাটে গোজলেমে স্টল এখনও তুরস্কের প্রতিচ্ছবি। মারমারা অঞ্চলে গোজলেমেকে ভ্রমণকারীর সাথী বলা হয়ে থাকে, কারণ পথিকরা এটি নিয়ে যেতে পারেন দীর্ঘ পথ। একজন পেশাদার গোজলেমে শেফ মিনিটে বারোটি রুটি সেঁকতে পারেন। আর কোনো কোনো অঞ্চলে গোজলেমে মিষ্টি ভর্তি করে ডেজার্ট হিসেবেও খাওয়া হয়। তুরস্কের স্থানীয় বাজারে এর মূল্য ষাট থেকে একশো পঞ্চাশ লিরা পর্যন্ত। এই ছোট মাছটি তুরস্কের সমুদ্রের স্বাদের রাজা। হামসি তাভা হলো টাটকা হামসি মাছকে মশলায় লেপে গরম তেলে ভাজা। প্রতিটি কামড়ে শুনতে পাবেন ঢেউয়ের শব্দ। আপনি কি সমুদ্রের ধারে বসে ভাজা মাছ খেতে পছন্দ করবেন? অটোমান নৌবাহিনীর সৈন্যরা সমুদ্রযাত্রায় হামসি নিয়ে যেতেন, কারণ এটি দ্রুত ভাজা যায় এবং পুষ্টিকর খাদ্য। কৃষ্ণসাগর অঞ্চলের জেলেরা বিশ্বাস করে থাকেন হামসি ধরা মানে সৌভাগ্য টেনে আনা। প্রতি শরতে হামসি ফেস্টিভ্যাল হয়ে থাকে সেই অঞ্চলে, যেখানে একশো কেজি মাছ একসাথে ভাজা হয়। হামসি মাছের একশোটিরও বেশি রেসিপি রয়েছে। সবচেয়ে বিখ্যাত হলো হামসি ইয়াজিলমা। মাছকে লেবু এবং অলিভ অয়েলে ম্যারিনেট করে এটি বেক করা হয়। তুরস্কের স্থানীয় বাজারে এক প্লেট হামসির দাম দুইশো থেকে চারশো লিরা পর্যন্ত।
এই পুডিং শুধু খাবার নয়, তুরস্কের মায়েদের চিকিৎসা পদ্ধতি যেন। তাভুক গোকসু হল মুরগির বুকের মাংস, দুধ এবং মশলায় তৈরি নরম পুডিং। অসুস্থ শিশুদের জন্য গ্রামের মায়েরা এটি বানান এবং বলেন, এক কামড়ে যেন সব রোগ পালাবে। অটোমান সাম্রাজ্যের হারেমে নারীরা প্রথম এই পদ তৈরি করেন প্রসূতি মায়েদের পুষ্টির জন্য। পরবর্তীতে এটি গ্রামে ছড়িয়ে পড়ে এবং ঔষধি খাবার হিসেবে পরিচিতি লাভ করে। দক্ষিণ পূর্ব আনাতোলিয়ায় বিয়ের পর নতুন বউকে তাভুক গোকসু বানাতে হয়। এটি তার মাতৃসুলভ দক্ষতারই একটি প্রমাণ যেন। এই পুডিং বানাতে মুরগির মাংস ছয় ঘন্টা ধরে সিদ্ধ করা হয়। কোনো কোনো অঞ্চলে এতে যোগ করা হয় গোলাপ জল, যাতে স্বাদ হয় আরও সূক্ষ্ম। তুরস্কের স্থানীয় বাজারে এর মূল্য দুইশো থেকে চারশো লিরা। এই পাতলা রুটির উপর মাংসের রাজত্ব। লাহমাজুন হল তুরস্কের স্ট্রিট ফুড কিং। মশলাদার মাংসের মিশ্রণ, টমেটো এবং পেঁয়াজ দিয়ে এটি সাজানো। একে গড়িয়ে নিন, উপরে লেবুর রস ছিটিয়ে খান, মুখে ফুটবে স্বাদের ফায়ারওয়ার্ক। লাহমাজুনের জন্ম দক্ষিণ পূর্ব আনাতোলিয়ায় আর্মেনিয়ান সম্প্রদায়ের হাত ধরে। উনিশ শতকে এটি তুরস্ক জুড়ে জনপ্রিয় হয় শ্রমিকদের সস্তা এবং পুষ্টিকর খাবার হিসেবে। আজও প্রতিটি গ্রামের হাটে লাহমাজুন বিক্রেতাকে আপনি দেখতে পাবেন। তাদের চিৎকার, তাজা লাহমাজুন, এ কথা শুনেই লোকজন ভিড় জমায় সেখানে। একটি লাহমাজুনের পুরুত্ব অবশ্যই দুই মিলিমিটারের কম হতে হবে। তবে দুই হাজার পনেরো সালে দশ মিটার লম্বা লাহমাজুন বানিয়ে বিশ্ব রেকর্ড করা হয়েছিল। তুরস্কের স্থানীয় বাজারে এর মূল্য প্রতি পিস ষাট থেকে একশো পঞ্চাশ লিরা পর্যন্ত। কাবাবের ভেতরে চমক। ইচলি কফতে হলো মশলাদার মাংসের বলের ভেতরে পনির এবং পেস্তা ভর্তি। গ্রিল করার সময় পনির গলে গিয়ে তৈরি করে স্বর্গীয় স্বাদ। দক্ষিণ পূর্ব তুরস্কের গাজিয়ান্তেপ শহর এই খাবারের জন্মস্থান। অটোমান রান্নাঘরে এটি প্রথম তৈরি করা হয় সুলতানকে অভিভূত করার জন্য। স্থানীয়রা বিশ্বাস করে ইচলি কফতে যত গোলাকার হবে, পরিবারের সমৃদ্ধি তত বৃদ্ধি পাবে। আজও এই শহরে প্রতি বছর কফতে ফেস্টিভ্যাল করা হয়, যেখানে একশো ধরনের কোফতে পরিবেশন করা হয়। ইচলি কফতে বানাতে মাংসের বলের ওজন ঠিক পঞ্চাশ গ্রাম হতে হয়। কোনো কোনো শেফ পনিরের বদলে চকলেট ভর্তি করে ডেজার্ট ভার্সন বানান এর। তুরস্কের স্থানীয় বাজারে এর মূল্য একশো থেকে তিনশো লিরা প্রতি পিস।
সকালের রোদে ভাজা এই ডিমের পদ গ্রামীণ তুরস্কের রাজা। মেনেমেন হলো টমেটো, সবুজ মরিচ, পেঁয়াজ আর ডিমের নাচানাচি। প্রতিটি কামড়ে মিশে যায় তাজা সবজির সতেজতা। গ্রামের নাস্তায় বিকেলের চায়ের সাথে মেনেমেন না হলে চলেই না। আপনি কি সকালে নাস্তায় ডিম পছন্দ করেন? উনিশশো বিশ সালের দিকে ইজমির অঞ্চলে কৃষকরা ফসল কাটার সময় দ্রুত খাবার হিসেবে মেনেমেন তৈরি করতেন। কথিত আছে, এক যুবক তার প্রেমিকাকে প্রলুব্ধ করতে টমেটো মরিচ দিয়ে ডিম ভাজা তৈরি করেছিলেন, যা পরে জনপ্রিয় হয়ে ওঠে। আজও ইজমিরের কফি হাউসে বিকেলে মেনেমেন পরিবেশন করা হয় ঐতিহ্য হিসেবে। মেনেমেন বানানোর সময় ডিম ফাটানো নিষেধ। স্থানীয়রা বিশ্বাস করেন কাঁটা চামচ দিয়ে ডিম নেড়ে দিলেই স্বাদ হয় আসল। এর প্রতি প্লেটের মূল্য একশো পঞ্চাশ থেকে তিনশো লিরা পর্যন্ত। প্রিয় দর্শক, এভাবেই শেষ হলো তুরস্কের গ্রামীণ রান্নাঘরের এই মিষ্টি যাত্রা। প্রতিটি খাবার শুধু পেট ভরায় না, ভরে তোলে হৃদয়ও। এখন আপনার পালা, কমেন্টে জানান কোন খাবারটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করলো। আর ভুলে যাবেন না এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কারণ আগামী পর্বে থাকছে গ্রিসের পাহাড়ি রান্নার গল্প। সর্বশেষ তুরস্কের গ্রামবাসীদের ভাষায় বলি, এফিয়াত ওলসুন, ভালো থাকুন।